আমরা শিখব এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস রূপান্তর, অর্থাৎ একটা জৈব যৌগ থেকে আরেকটা জৈব যৌগ আমাকে তৈরি করতে বলবে। তো এইটা কিন্তু আমরা যতগুলো বিক্রিয়া দেখব প্রায় সব বিক্রিয়াগুলো আমরা অলরেডি পড়ে ফেলেছি, এখন আরেকবার একটু আমরা ঝালাই করব ওই বিক্রিয়াগুলোই, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। আমি এমন একটা ছক তোমাদের দেখাই দেবো, এই ছক এই ছকটা যদি তুমি খেয়াল রাখতে পারো, একটু প্র্যাকটিস করো, তো এইখান থেকে যে কোনো যৌগ তোমাকে যদি তৈরি করতে বলে তুমি অনায়াসে তৈরি করে ফেলতে পারবা, কোনো সমস্যাই নেই। তো চলো দেখো, আমাদের ভেতর একটা যৌগ আমরা এখানে লিখবো। দেখো C H C H three C H two C L, ধরো এটা হচ্ছে ethyl chloride, ethyl chloride chloride ethyl ক্লোরাইডটা আমাদের একটা মাতৃ যৌগ, অর্থাৎ এই যৌগ থেকে আমরা পৃথিবীর যে কোনো জিনিস তৈরি করা যায়, এরকম একটা বিষয়। অর্থাৎ যত ধরনের জৈব যৌগ আছে সবকিছু তৈরি করা যায় এই যৌগ থেকে। তো এই যৌগ থেকে আমরা সবকিছু তৈরি করব, এইখান থেকে আবার এই যৌগটা বানাবো। তো দেখো এই যৌগের মধ্যে যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া যায় এবং সেটা কিসের অ্যাকুয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইড যদি দেওয়া যায়, সেক্ষেত্রে এটা কি তৈরি হবে? অ্যালকোহল তৈরি হবে, C H three C H two O H, অর্থাৎ এখান থেকে আমরা ইথানল তৈরি করতে পারি। এখন ইথানল থেকে যদি আমরা অ্যালডিহাইড তৈরি করতে চাই, সেখানে এটাকে জারণ করতে হয়, অক্সিজেন দিলাম, আর এখানে কি দেবো K two C R two O seven এবং sulphuric acid H two S O four, এটা দিলে এটা অ্যালডিহাইড হয়ে যায় C H three C H O aldehyde হয়। আমাকে যদি এটার নাম কি ইথানল, ইথানল। এখন আমাকে যদি বলে ইথানল নয়, ইথানল থেকে ইথানোয়িক অ্যাসিড বানাও, সেই বিক্রিয়াটা কিন্তু আমরা করে ফেলেছি, সেটাও কিছুই না, এটাও কেউ জারণ করতে হবে এবং K two C R two O seven এবং সালফিউরিক অ্যাসিড, এটার উপস্থিতিতে কি হবে, এটা ইথানোয়িক অ্যাসিড তৈরি হবে, C H three C O H এটা তৈরি করতে হবে। তো এখন আমাকে বললো যে ইথানোয়িক অ্যাসিড থেকে, এর নাম কি ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড। তো আমাকে এখন বললো যে ইথানোয়িক অ্যাসিড থেকে তুমি আবার কি করো, ইথানল বানাও। তো এটা থেকে এটা বানাতে বলতেছে আমাকে, তখন আমি কি করবো, আমি কিছুই না, আমি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড এর মধ্যে দিয়ে দেবো, জার্মান হাইড্রোজেন এখান থেকে তৈরি হবে, তারপরে এইটা থেকে আবার এটা তৈরি হবে। আমি কিন্তু এটা কিন্তু একটু আগেই আমরা বিক্রিয়াগুলো করে ফেলেছি, তাই না?
ওকে, তারপর আমাকে বলতেছে না, ইথানল থেকে তোমাকে ইথানল বানাতে হবে, এটা বানাতে হবে। তখন আমি কি করবো, পুনরায় লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড এটা দিয়ে দেবো এবং এখানে কি থাকবে, জার্মান হাইড্রোজেন থাকবে। এই ইথানল থেকে ইথানল খুব সহজেই তখন তৈরি হয়ে যাবে। তো আমাকে তখন বললো যে না, ইথানল থেকে তোমাকে কি করতে হবে, ইথাইল ক্লোরাইড বানাতে হবে। তো এইটা থেকে যদি আমাকে এইটা বানাতে বলে তখন আমার কোনো সমস্যা নেই, ফসফরাস পেন্টাক্লোরাইড আমি এর মধ্যে দিয়ে দেবো। অর্থাৎ ইথানলের মধ্যে যদি আমি ফসফরাস পেন্টাক্লোরাইড দিয়ে দিই তো সে কি করবে, এই ইথানল থেকে ইথাইল ক্লোরাইড তৈরি করে ফেলবে, খুব সহজে তৈরি করে ফেলবে। ওকে, তো এখন দেখো এই তিনটার মধ্যে যে কোনোটা থেকে যে কোনোটা যদি আমাকে তৈরি করতে বলে, আমাকে যদি বলে ইথানল থেকে ইথাইল ক্লোরাইড বানাও, তাহলে এটার মধ্যে আমি লিথিয়াম আয়রন হাইড্রাইড দিলে পরে অ্যালুমিনিয়াম হয়ে গেল, অ্যালুমিনিয়াম হাইড্রাইড দিলে পরে কি হবে, ইথানল হবে, ইথানলের মধ্যে পিসিএল ফাইভ দিলে কি হবে, এটা হবে। বা আমাকে যদি বলে এটা থেকে অ্যাসিড বানাও, তাহলে এটার মধ্যে এটা দিব, এটা হবে, এটার মধ্যে এটা দিব, এটা হবে, এটার মধ্যে এটা দিব, এটা হবে। হ্যাঁ, তো এই সাইডটা কিন্তু আমার ক্লিয়ার। তো এখন আমার থাকলো কি অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন। তো এই তিনটা জিনিস কিভাবে করতে পারি দেখো, এর মধ্যে এর মধ্যে যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া যায় এবং সেটা অ্যালকোহলিক পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া যায়, তো এখান থেকে খুব সহজেই সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু এই জিনিসটা তৈরি করা যায়, অর্থাৎ ইথিন তৈরি করা যায়। এখান থেকে ইথিন ইথিন তৈরি করা যায়। এখন ইথিনের মধ্যে যদি আমাকে বলে ইথিন থেকে ইথাইন বানাও, অর্থাৎ দ্বিবন্ধন থেকে ত্রিবন্ধন বানাও, সেক্ষেত্রে কি করবো, আমরা এর মধ্যে ব্রোমিন দিয়ে দেবো। তো ব্রোমিন দিলে কি হয় আমরা জানি যে সিএইচ টু একক বন্ধন সিএইচ টু, এখানে একটা ব্রোমিন যুক্ত হয়, এখানে একটা ব্রোমিন যুক্ত হয়। তো এইটার মধ্যে যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া যায় এবং সেটা অ্যালকোহলিক পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া যায়, তো এইটা কি করে ত্রিবন্ধনযুক্ত ইথাইন তৈরি করে ফেলে, ইথাইন তৈরি করে ফেলে। হ্যাঁ, খুব সহজে কি করলো, ইথাইন তৈরি করে ফেললো। তো এখন আমাকে বললো যে ইথাইন থেকে ইথাইন থেকে তুমি আরো ইথেন বানাও, অর্থাৎ এক ডিগ্রি অ্যালকেন বানাও। তাহলে আমি কি করবো, এর মধ্যে হাইড্রোজেন দিব, নিকেল প্রবাহের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিব। হ্যাঁ, তো এর মধ্যে যদি দেওয়া যায় তাহলে এটা কি হবে, দুই ধাপে বিক্রিয়া করে alkane C H three C H three এটা তৈরি করে ফেলবে। তো দুই ধাপে, এটা তো হাইড্রোজেন দুইটা গেল, দুইটা চারটা দিলে পরে এখানে ইথেন তৈরি হয়ে গেল, ইথেন। তো আমাকে এখন এই ইথেন থেকে যদি এই ইথাইল ক্লোরাইড তৈরি করতে হয় সেক্ষেত্রে আমি কি করব, এর মধ্যে ক্লোরিন দিব এবং ক্লোরিন দেওয়ার মধ্যে এর মধ্যে একটু আয়রন দিয়ে দেবো। আয়রন দিলে কি হবে না, এটা চেইন রিঅ্যাকশনটা হবে না, অর্থাৎ শুধুমাত্র ইথাইল ক্লোরাইড তৈরি করবে এবং সেই সাথে কিছু তাপ দিলে ভালো হয়, চারশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এর মধ্যে দিলে ভালো হয়। সেক্ষেত্রে কি হবে, এটা শুধুমাত্র ইথাইল ক্লোরাইড হবে, একটা হাইড্রোজেনকে রিপ্লেস করে একটা ক্লোরিন এখানে চলে আসবে এবং একটা এইচসিএল আকারে এটা আলাদা হয়ে চলে যাবে। তো এইখানে দেখো আমি এমন একটা কিছু করে ফেলছি যেটার মাধ্যমে তুমি এখান থেকে যে কোনো যৌগ তুমি খুব অনায়াসে খুব সহজে তৈরি করে ফেলতে পারবে। কিরকম দেখো, তোমাকে যদি বলে যে ইথাইন হতে ইথানোয়িক অ্যাসিড বানাও, ইথাইন হতে ইথানোয়িক অ্যাসিড বানাও, সেক্ষেত্রে তুমি কি করবো, ইথাইনের মধ্যে তুমি হাইড্রোজেন নিকেল দিবা, ইথেন হবে, ইথেনের মধ্যে ক্লোরিন দিবা, এখানে ক্লোরিন হবে, তারপর এখান থেকে খুব সহজে এটা তৈরি করে ফেলতে পারবে। তোমাকে বললো যে ইথানল থেকে ইথিন বানাও, ইথানল থেকে ইথিন বানাও, তাহলে কি করবা, এটার মধ্যে এটা দিবা এটা হবে, এটার মধ্যে এটা দিবা এটা হবে, এটার মধ্যে এটা দিবা এটা হবে, এই ইথিন সরাসরি হয়ে গেল, তাই না? আমরা এটা করে দেখি। ধরো তোমাকে বললো যে ইথিন থেকে ইথিন থেকে ইথিন থেকে ইথানল বানাও, ইথানল ইথিন থেকে ইথানল বানাও, তাহলে ইথিনটা হচ্ছে সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু, এটা থেকে ethanol C H three C H O ethanol বানাও। তো এটা থেকে এটা বানাতে হবে, তো খুব সহজ। তো আমরা দেখতে পাচ্ছি ইথিন কোথায় আছে, এই ইথিন আছে, এটা থেকে বানাতে হবে ইথানল, তার মানে এটা বানাতে হবে। তাহলে আমরা কি করবো, এইটা এইভাবে চলে যাই, এইভাবে চলে যাই, যদি এটা একটু বড় হয় হোক কোনো সমস্যা নাই, আমার হলেই হলো, তাই না? তো এইটা এটা করলাম। তো এটার মধ্যে আমি কি দেবো, ব্রোমিন দেবো। ব্রোমিন দিলে সিএইচ টু ব্রোমিন হচ্ছে, সিএইচ টু ব্রোমিন হচ্ছে। এটার মধ্যে কি দেবো, পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলিক দিব, সেটা কি হয়ে যাবে সিএইচ থ্রি সিএইচ দ্বিবন্ধন সিএইচ, এটা হবে, এটা হবে। আচ্ছা, এইটার মধ্যে এখন কি দেবো আমি, হাইড্রোজেন দিব, নিকেল ক্লোরাইডের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তো কি হবে আমার সিএইচ থ্রি সিএইচ থ্রি হবে, হলো। তো এর মধ্যে আমি কি দেবো, ক্লোরিন দিব, ক্লোরিন দিব আয়রনের উপস্থিতিতে এবং তাপ দিব কত, চারশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আমার C H three C H two C L এটা তো তৈরি হবে, এই পর্যন্ত তৈরি হয়ে গেল। এখন কি করতে হবে, এটার থেকে এটা তৈরি বানাইতে হবে। তো এটা যদি আমি বানাতে চাই, চেইন রিঅ্যাকশন গুলো দেখো, চেইন রিঅ্যাকশন গুলো তোমরা যদি এইভাবে ঢালাও ভাবে দিয়ে দাও কোনো সমস্যা নাই, চেইন রিঅ্যাকশন এভাবে কিন্তু অনায়াসে দেওয়া যায়। তুমি যদি এইটা বিক্রিয়াটা লেখো, নিচে আর এক লাইন লেখো, নিচে আর এক লাইন লেখো, এটা এক পেজ তিন পেজ দুই পেজ ভরে যাবে। এটা তোমার যে যে স্যার খাতা দেখবে সেই স্যারও খুব বিরক্ত হবে। এই জন্য চেইন রিঅ্যাকশন যেগুলো যেগুলো অনেক বড় রিঅ্যাকশন থাকবে সেগুলো তোমরা এইভাবে দিয়ে দিবে, হ্যাঁ, সেটা সবচেয়ে ভালো হয়। এখন দেখো এটার মধ্যে কি দিবা, পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দিলাম, পটাশিয়াম হাইড্রোক্সাইড কি দেবা, অ্যাকুয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইড দিবা। এটা দিলে পরে কি হবে, অ্যালকোহল হবে, C H three C H two O H হবে। তো এইখানে তুমি যখন এখন অক্সিডেশন করবা অর্থাৎ জারণ করবা, K two C R two O seven এবং কি দিছো sulphuric acid H two S O four, এটা দিলে পরে তোমার সেই কাঙ্ক্ষিত C H three C H O এটা তৈরি হবে, সি থ্রি সি থ্রি ইথানল তৈরি হবে।
ইথেন থেকে ইথানল তুমি তৈরি করে ফেলতে পারছো। যদিও তোমার বিক্রিয়াটা অনেক বড় মনে হচ্ছে, কিন্তু তোমার যদি এই ছকটা মনে থাকে তাহলে কিন্তু তোমার জন্য এই বিক্রিয়াটা একদম ডাল ভাত হয়ে যাবে। তো তোমার এই ছকটা একটু বেশি কঠিন না, তুমি দুই তিনবার খালি একটু বুঝে বুঝে একটু লিখবে খাতায়, দেখবা যে তুমি হয়ে গেছে, তুমি স্টার হয়ে গেছো। হ্যাঁ, তো এই যে রিয়াকশন গুলো, এই রিয়াকশনের জন্যই কিন্তু এই অধ্যায়টা স্টুডেন্টরা এত ভয় পায়। এত সহজ একটা অধ্যায়, মানে এত সহজ একটা, মানে কি বলবো, এখান থেকে অ্যান্সার করা খুবই সহজ এবং এগুলোর বাইরে কোনো প্রশ্ন সাধারণত দেয় না। এখানে যেগুলো দেয়া আছে, এখানে যে ছকটা দেয়া আছে, এই ছকটা তোমার যদি মাথার মধ্যে যদি থাকে, আমার মনে হয় না তুমি এখানে তোমাকে কেউ আটকাতে পারবে। দেখো, যদি তোমাকে এরকম দিত, দুই কার্বন বিশিষ্ট এখানে আছে, যদি তিন কার্বন বিশিষ্ট কোনো যৌগ দিত, কিছুই না, খালি কার্বন সংখ্যা জাস্ট সেম রেখে রেখে এভাবে তুমি একের পর এক করে যাবে। তো দেখবা যে তুমি যে কোনো যৌগ করে ফেলতে পারবা। তোমার গাইডে দেখবা যে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে একই ভিন্ন ভিন্ন বিক্রিয়ার মাধ্যমে এটা করা আছে। তো তোমার এই একই ধরনের মানে ডিফারেন্স বিক্রিয়াগুলো তোমার মাথার মধ্যে অনেক পেইন দেবে, যে কারণে তুমি যদি শুধু এটা ফলো করো, এই সিস্টেমে তুমি যদি এই বিক্রিয়াগুলো করো, তাহলে তোমার জন্য পেইনটা অনেক কমে যাবে এবং তোমার কাছে অনেক মজা লাগবে এই জৈব যৌগ চ্যাপ্টারটা। হ্যাঁ, তো এখন এটা ছিল হচ্ছে কার্বন সংখ্যা যদি কম বেশি না করতে হয় সেক্ষেত্রে এই সিস্টেম। কিন্তু যদি কার্বন সংখ্যা কম বেশি করতে বলে, অর্থাৎ বিক্রিয়কে যতগুলো কার্বন যুক্ত জৈব যৌগ আছে উৎপাদে কার্বন সংখ্যা তার চেয়ে বেশি আছে বা উৎপাদে কার্বন সংখ্যা তার চেয়ে কম আছে, সেক্ষেত্রে আমরা কি করব সেই বিষয়টা আমরা নিয়ে এখন কথা বলবো। তোমাকে এমন একটি এমন একটি যৌগ বা এমন একটি প্রশ্ন করলো যেখানে তুমি দেখতে পাচ্ছ বিক্রিয়কের তুলনায় উৎপাদে কার্বন সংখ্যা একটি কম আছে। ধরো এরকম প্রশ্ন করলো যে ইথেন হতে প্রোপেন হতে প্রোপেন প্রোপেন হতে ইথেন বানাও, ইথেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রোপেন মানে কার্বন আছে কয়টা, তিনটা কার্বন আছে, আর ইথেনে কার্বন আছে কয়টা, দুইটা কার্বন আছে। তো এখানে আছে কার্বন তিনটা, এখানে আছে কার্বন দুইটা। যদি এই ধরনের প্রশ্ন দেয় যে যেখানে কার্বন সংখ্যা কম বেশি বা কম আছে, সেক্ষেত্রে আমরা কিভাবে তৈরি করতে পারি? তো সেক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা প্রথমে যদি দেখি কোনো একটা প্রশ্নে কার্বন সংখ্যা উৎপাদে একটি কম রয়েছে, তো সেক্ষেত্রে যে করেই হোক ডিকার্বক্সিলেশন বিক্রিয়া আমাদের করতে হবে। ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা মনে আছে কিনা, মানে ডিকার্বক্সিলেশন আরেকবার এখানে যদি দেখা দিই, ডিকার্বক্সিলেশন এটা কিন্তু অ্যালকেনের মধ্যে আছে, অ্যালকেন পার্টটা খুব ভালো করে পড়লে এটা পাবে। ডিকার্বক্সিলেশন মানে ইথানোয়িক অ্যাসিডের C H three C C C double O N A. তাই না? এইটা দেখো, ধরো এই অ্যাসিডের মধ্যে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড তুমি দাও, সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে C H three C O N A এটা পাওয়া যায়, সোডিয়াম সোডিয়াম ইথানোয়েট পাওয়া যায়, অর্থাৎ ইথানোয়িক অ্যাসিডের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে সোডিয়াম ইথানোয়েট পাওয়া যায়। তো সোডিয়াম ইথানোয়েটের মধ্যে যদি সোডা লাইম দেওয়া যায়, সোডা লাইম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ, এটা দিলে কি হয়, এটা মিথেন তৈরি করে এবং সেই সাথে সোডিয়াম কার্বনেট তৈরি করে এবং ক্যালসিয়াম অক্সাইড এটা লেগে থাকে। তো এটা দেখো মিথেন তৈরি হলো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ছিল কার্বন দুইটা, দুইটি কার্বন ছিল, এখানে দুটি কার্বন ছিল, এখানে এসে কয়টা কার্বন হলো, একটি কার্বন হলো, তাই না? তো এখানে কোনো একটা কার্বন যদি আমাকে কমাতে বলে, তো সেক্ষেত্রে যে করেই হোক কোনো একটা বিক্রিয়াকে আমি এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মধ্যে নিয়ে চলে আসবো। এরপরে আমি কি করব, তারপরে এই উৎপাদটা নিয়ে তারপরে কাজ করবো। ধরো তোমার এই প্রশ্নটাই দিল যে প্রোপেন থেকে ইথেন বানাও, প্রোপেন থেকে ইথেন বানাও, এটা এই প্রশ্নটাই করতে বললো। তো আমি এই প্রশ্নটাই অ্যান্সার কিভাবে করতে পারি দেখো। তো প্রথমে আমার কাজ কি, প্রোপেনকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মধ্যে আমাকে নিয়ে আসতে হবে। তো আমাকে তাহলে কি তৈরি করতে হবে, এই প্রোপেন থেকে প্রোপানোয়িক অ্যাসিড বানাতে হবে। তো প্রোপানোয়িক অ্যাসিড যদি আমি বানাতে চাই, দেখো C H three C H two C H three, একে আমার কি করতে হবে, অ্যালকাইল হ্যালাইড বানাইতে হবে। আয়রনের উপস্থিতিতে আমি তাপ দিব চারশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সেখানে কি হবে C H three C H two C H two C L, তাহলে কি হলো আমার ক্লোরাইড তৈরি হলো। এইটাকে আমি যদি জারণ করতে থাকি না, প্রথমে আমার কি করতে হবে, অ্যালকোহল তুমি তৈরি করবে, পটাশিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবো। এটা অ্যালকোহলিক পটাশিয়াম হাইড্রোক্সাইড নয়, অ্যাকুয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড দিলে পরে এখান থেকে অ্যালকোহল হবে C H three C H two C H two O H, এটা তৈরি হবে। এরপর এটাকে যদি জারণ করতে থাকো, অর্থাৎ জায়মান oxygen K two C R two O seven এবং সালফিউরিক অ্যাসিড, এটা দিলে কি হবে, এখান থেকে অ্যালডিহাইড হবে C H three C H two C H O, aldehyde হলো। এরপর অ্যালডিহাইডকে তুমি যদি জারণ করো, অ্যালডিহাইডকে পুনরায় যদি জারণ করো, অর্থাৎ ওই একই জিনিস দিলাম, তখন কি হবে, এটাকে অ্যাসিড অ্যাসিড বানিয়ে ফেলবো, C H three C H two C O H acid বানিয়ে ফেলবো, হ্যাঁ অ্যাসিড হয়ে গেল। তো আমার এখন ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার এই অ্যাসিডটা কিন্তু আমি এখন নিয়ে চলে আসি। এখন আমাদের কি করতে হবে, সোডা লাইম দিয়ে কার্বন সংখ্যা কমিয়ে দিতে হবে। তো তাহলে এরপরে আমি কি দেবো, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড দিব। সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে আমি যেটা পাবো C H three C H two C double O N A, এটা পাবো। হ্যাঁ, এরপরে এর মধ্যে কি দেবো, সোডা লাইম দেবো, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড ক্যালসিয়াম অক্সাইড। হ্যাঁ, তো এটা দিলে কি হবে, দেখা যাবে এই এইটা থাকবে না, শুধুমাত্র থাকবে C H three C H তিনটা আর এখানে কি হবে, এইটা সোডিয়াম কার্বনেট রূপে চলে যাবে। ওকে, তাহলে ইথেন তৈরি হয়ে গেছে, ইথেন হয়ে গেছি। অর্থাৎ আমি এই যে প্রোপেন ছিল, এটা প্রোপেন, প্রোপেন থেকে আমি ইথেন কিন্তু বানিয়ে ফেললাম। তোমার বিক্রিয়া যত বড়ই হোক না কেন, যদি তুমি সিস্টেমটা তুমি যদি তোমার যদি জানা থাকে, অর্থাৎ তুমি যদি বোঝো যে আমার এই বিক্রিয়া যদি এরকম থাকে আমাকে কি বানাতে হবে, কি তৈরি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় তোমার কাছে বিক্রিয়াগুলো কি খুব সহজ হয়ে যাবে। তোমরা এখানে স্ক্রিনশট দিতে পারো, বিক্রিয়াটা খুবই সহজ। যদি তোমার কার্বন সংখ্যা কমাতে বলে, কার্বন সংখ্যা কমাতে যদি বলে, সেক্ষেত্রে তোমাকে যে করেই হোক বিক্রিয়কটাকে ডিকার্বনেশন বিক্রিয়ার জন্য অ্যাসিডের জৈব অ্যাসিড তৈরি করতে হবে এবং জৈব অ্যাসিড থেকে তারপরে তুমি কার্বন সংখ্যাটা কমিয়ে দেওয়ার পরে তারপর উৎপাদটা নিয়ে তোমার যেটা বের করতে বলছে সেটা তুমি খুব সহজেই বের করে ফেলতে পারবে। যদি আমাকে প্রোপেন থেকে বলতো প্রোপিন বানাও, প্রোপেন থেকে বলতো ইথিন বানাও, ইথিন অর্থাৎ দ্বি কার্বন, দুই কার্বন যুক্ত দ্বি কার্বন, তাহলে এখান থেকে আমি এখন কি করলাম, এটা থেকে দ্বি কার্বন দুই কার্বন বিশিষ্ট যদি আমি বানাতে চাই, দেখো এটার মধ্যে কি দিতে হবে, আমার ক্লোরিন দিতে হবে। ক্লোরিন যখন আমি দিব আয়রনের উপস্থিতিতে, তখন C H three C H two C L এটা হলো। এটার মধ্যে এখন কি দেবো, পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দেবো, এটা কি হলো অ্যালকোহলিক পটাশিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সি এইচ টু দ্বিবন্ধন সি এইচ টু এটা হয়ে গেল। অর্থাৎ কোনো বিষয় না, তোমার যে যে কোনো যৌগ থেকে যে কোনো যৌগ তৈরি করতে যদি বলে, তুমি খুব সহজেই খুব ভালো মতো এইগুলো তৈরি করতে ফেলতে পারবে। তো এটা গেল আমাদের যদি উৎপাদে কার্বন সংখ্যা একটা কমে যায়, কিন্তু আমাদের যদি প্রশ্ন করে উৎপাদে কার্বন সংখ্যা একটা বেশি আছে, সেক্ষেত্রে আমরা কি করবো সেটা এখন আমরা একটু শিখে নেব। যদি আমাদের বিক্রিয়ক হতে উৎপাদে একটি কার্বন বেশি থাকে, সেক্ষেত্রে আমরা কিভাবে তৈরি করতে পারি, এটা কিন্তু ssc পরীক্ষায় এসেছিল দুই হাজার তেইশে, দুই হাজার তেইশে যারা ssc পরীক্ষা দিয়েছিল তাদের এই প্রশ্নটা দিয়েছিল এখান থেকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো কার্বন সংখ্যা যদি বিক্রিয়কে একটা কম থাকে উৎপাদে একটা বেশি থাকে, সেটা কিরকম হতে পারে। ধরো আমাদের গেল হচ্ছে মিথেন, মিথেন থেকে ইথেন বানাও, ইথেন এরকম দেখো মিথেন থেকে ইথেন, অর্থাৎ এখানে কার্বন ছিল একটা, এখানে কার্বন আছে কয়টা, C H three C H two এরকম ছিল। তো সেই ধরনের ক্ষেত্রে আমরা কিভাবে কিভাবে করবো তার মধ্যে দেখো, তো এইখানে আমরা দেখেছিলাম যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মধ্যে নিয়ে আসতে হয়। তো এখানে ঠিক আরেকটা বিক্রিয়া আছে, সেই বিক্রিয়াটা কি দেখো, বিক্রিয়াটা হচ্ছে কোনো একটা অ্যালকাইল হ্যালাইডে তোমাকে নিয়ে আসতে হবে। অ্যালকাইল হ্যালাইড দেখো আমাদের যে মাতৃ যৌগটা ছিল অ্যালকাইল হ্যালাইড, সেই অ্যালকাইল হ্যালাইডের মধ্যে দিতে হবে পটাশিয়াম সায়ানাইড। পটাশিয়াম সায়ানাইড দিলে হয় কি, এই যে ক্লোরিন আছে এই পটাশিয়াম নিয়ে চলে গিয়ে চলে যায়, বাকি যেটা থাকে সেটা থেকে যায়, সিএইচ টু সিএন এটা থাকে।
এবং পটাশিয়াম ক্লোরাইড তৈরি করে, পটাশিয়াম ক্লোরাইড। তো এই যে যেটা তৈরি হয়েছে এইটার মধ্যে যদি অ্যাসিডীয় পানি দেওয়া যায়, অর্থাৎ অ্যাসিড এবং সেই সাথে কিছু পরিমাণ পানি দেওয়া যায়, অর্থাৎ অ্যাসিডের পানি দ্বারা ধোয়া যায় বা অ্যাসিডের পানির মধ্যে দেওয়া যায়, তাহলে এটা অ্যাসিড তৈরি করে C H three C H two C O H। তাহলে এটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিড। তো দেখো কার্বন সংখ্যা এখানে আছে কয়টা? তিনটা। আর কার্বন সংখ্যা এখানে আছে দুইটা। তাহলে কার্বন সংখ্যা কি একটা বেড়ে গেছে না? একটা বেড়ে গেছে। তো এইভাবে আমরা কার্বন সংখ্যা একটা বাড়িয়ে দেব। এরপর আমার উৎপাদ থেকে আমি যে কোনো একটা কিছু তৈরি করবো। তো চলো এইটাই সলভ করি, ইথেন থেকে ইথেন বানাই আমরা। তো মিথেন থেকে ইথেন বানাতে যদি আমরা চাই সি এইচ ফোর, এটাকে প্রথমে আমাদের কি করতে হবে, এটাই নিতে হবে। তো আয়রন দিলাম এবং চারশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিলাম, তাহলে এটা হয়ে যাবে C H three C O methyl chloride হলো। তো মিথাইল ক্লোরাইডকে কি দেবো আমি? পটাশিয়াম সায়ানাইড দেবো। পটাশিয়াম সায়ানাইড দিলে C H three C N এটা হবে মিথাইল সায়ানাইড, এর নাম হচ্ছে মিথাইল সায়ানাইড, সায়ানাইড। এর মধ্যে এখন কি দেবো আমি? পানি, অ্যাসিড মিশ্রিত পানি যদি দেই তাহলে এটা অ্যাসিড তৈরি হয়ে যাবে, C H three C O H এটা হয়ে যাবে। তো অ্যাসিড যখন আমার তৈরি হয়ে গেল, তো কার্বন সংখ্যা কিন্তু আমার অলরেডি একটা বেড়ে গেছে। তো আমার বানাতে হবে কি? ইথেন বানাতে হবে। এখন অ্যাসিডিক অ্যাসিড হলে ইথেন আমি কিভাবে বানাবো? ওই যে আমার যে ছকটা, যে আগের ছকটা ছিল, সেখান থেকে অ্যাসিড থেকে আমি এখন কি করবো? ইথেন বানাবো। খুব সহজ। তো এটাকে দেখো, যদি আমি বিজারণ করতে থাকি, বিজারণ করতে থাকি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড বিজারণ করলে প্রথমে পাওয়া যাবে অ্যালডিহাইড, এরপরে পুনরায় যদি বিজারণ করা যায় একই জিনিস দিয়ে, এবার পাওয়া যাবে হচ্ছে alcohol, C H three C H two O H alcohol. আচ্ছা, অ্যালকোহলকে যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া যায়, অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া যায়, সরি এর মধ্যে দিতে হবে কি পটাশিয়াম পিসিএল ফাইভ দেওয়া লাগবে। এটা যদি দেওয়া যায় তাহলে কি হবে C H three C H two C O এটা তৈরি করে মাতৃযৌগ হয়ে গেল। এইটার মধ্যে যদি আমি পটাশিয়াম হাইড্রোক্সাইড দিই, অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, তাহলে আমার সি এইচ টু দ্বিবন্ধ সি এইচ টু এটা হবে। আর বানাতে হবে কি ইথেন, তো হয়ে গেছে। এর মধ্যে এখন যদি আমি হাইড্রোজেন দিই নিকেল ক্লোরাইডের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তাহলে হয়ে যাবে আমার C H three C H দেখো এটা ছিল মিথেন, মিথেনে ছিল এক কার্বন, ইথেনে হচ্ছে দুই কার্বন, কার্বন সংখ্যা বাড়িয়ে গেছে। অর্থাৎ এইভাবে আমরা যে কোনো একটি যৌগ থেকে আরেকটি যৌগ তৈরি করার জন্য খুব সহজেই আমরা খুব ভালো মতো তৈরি করে ফেলতে পারি। তো আমাদের শুধু মাথায় রাখতে হবে যে যদি কার্বন সংখ্যা বাড়াতে বলে তাহলে আমরা পটাশিয়াম সায়ানাইড ব্যবহার করবো, পটাশিয়াম সায়ানাইড ব্যবহার করবো। আর যদি কার্বন সংখ্যা একটা কমাতে বলে তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা আমরা নিয়ে আসবো। তো এইভাবে আমার মনে হয় যে তোমাদের যে রীতিটা ছিল যে কিভাবে এত বিক্রিয়া আমরা মুখস্থ করবো, একটা যৌগ থেকে আর একটা যৌগ কিভাবে বানাবো, তো আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে তোমাদের এই কষ্ট বা এই যে টেনশন এটা আর থাকবে না।